সারাদিনে বউয়ের কথা তো সব সময়ই মনে পড়ে সারাদিনই মনে পড়ে কি করব আরে বুঝি বুঝি কতখানি মনে পড়ে আজ কর্ম থাকে না হুম আজ তো থাকবেই আজ তো করা লাগবে জীবন কি আর করার বিয়ের ছুটি ছিল তোমার সাত দিন তো বিয়ের দুই দিন আগে থেকে নিতে হইলো ছুটি বিয়ে সাদি কইরা পাঁচ দিনের মাথায় তো চইলাই আসলাম এখন তো নতুন বউ ঘরে রেখে আসছি কাজে কি আর মন বসে বুঝো নাই তারপরে তো আপনি কাজ নিয়ে ব্যস্ত থাকেন আমার তো খারাপ লাগে বুঝেন না এখন চাকরি বাকরি তো করতেই হবে বছরে বুঝলে এক দুই দিনের জন্য ছুটি নিয়ে আসেন

ডাল রান্ধছে মা আর হলো মাছ ভুনা করছে মন চায় না ভাত মাত খাইতে মন চায় না রুচি কেন কি জানি ভালো লাগে না মন নাই মন জানি লাগে আনচান আনচান করে নতুন বউ ফ্যামিলি চাই আসছো তো মানায় নিও আর কি আবার আমিও নাই পাশে

আর আমার কথা কি তোমার মনে পড়ে সারা দিন একবারও না মনে পড়ে না এত কম প্রমাণ পাইছি আপনি দমার সারা দিন একটা میکس করে দাও না মনে পড়ে কি দেই না আপনার কাছে থাকে কাদের জন্য গেছেন এর জন্য দেই না পরে বলবেন যে সেবলার মতো ফোন দিতেছি লাগে আসলে ফোন তুমি কি এখন কত আমার কি তুইলা আমার বউ তুমি আমারে ফোন দিবা হেন আবার শ্যাবলা কি হলো শরম লাগে না শরম এর কি আছে তুমি কি আমার বউ না হ্যাঁ বউ তো আমারে ফোন দিবই জানি মনে পড়ে এটা করে কল দিবা স্কুল দিবা বা একটা মেসেজ দিবা ঠিক আছে

তাই দুষ্টু পোলা তো অনেক দুষ্ট গান গান মনে হয় গান গান মনে আমার বউয়ের সাথে কথা কইতেছি বিয়া যে কত মজা রে আগে জানলে আর দুই চার বছর আগেই করতে মজা লাগে কি আপনার আমার তো খুব মজা কি মজা তুমি অনেক মজা কি তুমি আর আমি তুমি আর আমি কি আর তুমি